কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ শনিদেব, হ্যাঁ, যিনি তেরোই জুলাই দু হাজার পঁচিশ বক্রী হতে চলেছে, যার ফলে মিথুন রাশির জাতক ও জাতিকার জীবনে কি ঘটতে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না। তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে শনি কিন্তু বক্রী হচ্ছে, সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এই বক্রী অবস্থায় থাকবে। আর এর মধ্যেই আমি যে কথাগুলো বলবো সেই ঘটনাগুলো কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে মিথুন রাশির জাতক ও জাতিকার জীবনে। কি ঘটবে সবটাই বলবো, কিন্তু তার আগে আমি আপনাদেরকে বক্রী সম্পর্কে বোঝাই। দেখুন, অনেকে বলে বক্রী মানে উল্টো চাল, মানে সোজা চলছে আবার পিছন দিকে ঘুরে গেল। না, অ্যাকচুয়ালি প্রতিটি গ্রহের কিন্তু নির্দিষ্ট একটি গতিপথ রয়েছে, যে গতিতে সূর্যকে প্রদক্ষিণ করছে, এবং এই প্রদক্ষিণের যে গতি কখনো কখনো ধীর হয়ে যায়, মানে সূর্যের থেকে যে কক্ষপথ রয়েছে সেই কক্ষপথ থেকে তার দূরত্বটা বেড়ে যাওয়ার জন্য সেটা মানে সেই গ্রহটি বক্রী অবস্থায় মান্য করা হয়। এর মধ্যে রবি গ্রহ এবং চন্দ্র কখনোই বক্রী হয় না। ভালো করে শুনবেন, রবি এবং চন্দ্র বক্রী হয় না, বাকি গ্রহগুলি হয় বক্রী, এবং রাহু ও কেতু সবসময় বক্রী অবস্থায় থাকে ও কখনো মার্গী হয় না। মার্গী মানে যে গ্রহের সঠিক গতি রয়েছে সেটিকে বলা হয় মার্গী। মানে ধরুন একটি ট্রেন একশো কুড়ি কিলোমিটার পার আওয়ার দৌড়চ্ছে, অল টাইম দৌড়চ্ছে, কখনো কখনো সে যদি সিগন্যাল না পায়, মানে সেই ট্রেনটি যদি সিগন্যাল না পায়, তখন দেখবেন কিছুটা স্লো হয়ে যায়। আর এই স্লো হওয়ার ফলে দেখবেন গন্তব্যস্থলে পৌঁছতে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। ঠিক এমনটাই হয় গ্রহদের সাথে। আশা করি আপনারা বুঝতে পারলেন বক্রী জিনিসটা কি অ্যাকচুয়ালি। এবার আসুন আমি আপনাদেরকে জানাবো তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে শনিদেব যে বক্রী হচ্ছে, মিথুন রাশির জাতক ও জাতিকার জীবনে কি প্রভাব পড়বে। শুরুতে একটি কথা বলে দিই, আমি যে রাশিফলটি বলছি সেটি সার্বিক, দেখতে হবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে শনি গ্রহের স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, এই সমস্ত কিছু বিচার করার প্রয়োজন রয়েছে। যারা নিজস্ব ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ করবো ভাবছেন বা হস্তরেখা দেখাবো ভাবছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। দেখুন, আপনাদের রাশির সাপেক্ষে শনি কিন্তু টেন্থ হাউসে রয়েছে এবং টেন্থ হাউসে কিন্তু বক্রী হচ্ছে। আর এই বক্রী হওয়ার ফলে আগের ঘর মানে নাইন্থ হাউসেরও কিন্তু আপনারা ফল পাবেন, মানে টেন প্লাস নাইন দুটোরই কিন্তু ফল পাবেন। কি হবে আমি এক এক করে বোঝাবো। দেখুন, প্রথমে আসি টেন্থ হাউস। টেন্থ হাউস মানে আমাদের কর্মের জায়গাটা বোঝায়। তো ডেফিনেটলি কর্ম পাওয়ার জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কর্ম পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং আপনারা যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন। এছাড়াও একটি কথা বলি, আপনি যে ফিল্ডে থাকুন, আপনি যে কোনো কাজ করুন, সেই ফিল্ডের মধ্যে আপনি কিন্তু মহারথী হয়ে যাবেন। মানে বেটারভাবে কাজ করার চেষ্টা করবেন এবং আপনার প্রশংসা হওয়ার কিন্তু সম্ভাবনা হবে বা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ আপনার কাজের যোগ্যতা বৃদ্ধি পাবে এবং আপনার প্রশংসা কিন্তু হবে। এছাড়াও বক্রী শনির দৃষ্টি পড়ছে টুয়েলভ হাউস এবং সেভেন্থ হাউসে। দেখুন, যারা ফরেন কানেক্টিভিটির সাথে যুক্ত রয়েছেন, মানে বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে কোনোভাবে আমদানি হচ্ছে, তাদের ক্ষেত্রে অপরচুনিটির জায়গাটা কিন্তু খুলবে ডেফিনেটলি, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আপনাদের খরচার জায়গাটা কিন্তু অনেকটা লাঘব হবে, মানে উল্টোপাল্টা যাদের খরচা হচ্ছে সেই খরচাটা কিন্তু কমবে, ইনভেস্টমেন্ট করতে পারেন এ সময়। এছাড়াও সেভেন্থ হাউসের দৃষ্টি, যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে ভালো। এছাড়াও আপনাদের দাম্পত্য জীবনে কিছু পরিমাণ সুখ বা স্বাচ্ছন্দ্য আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও শনি যে এই বক্রী হচ্ছে টেন্থ হাউসে, পাশাপাশি নাইন্থ হাউসেরও ফল দেবে। নাইন্থ হাউস মানে ভাগ্যের জায়গা, পিতার জায়গা, অর্থাৎ পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভ, পিতার সাথে আপনার একটা সুসম্পর্ক গঠন, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এবং পাশাপাশি ভাগ্যের সাপোর্ট, দীর্ঘদিন ধরে কর্ম করে যাচ্ছেন কর্ম করে যাচ্ছেন, এরকম হয় না, অনেকে অনেক পরিশ্রম করছে কিন্তু ভাগ্যের সাপোর্ট পাচ্ছে না, সেই সাপোর্টটা কিন্তু আপনারা এবার পাবেন, অর্থাৎ তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বরের মধ্যে। এবং কর্মকেন্দ্রিক পরিবর্তন আপনাদের ক্ষেত্রে ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা যদি এই সময় প্রপার্টিতে ডিল করবো ভাবেন, সেটাও কিন্তু করতে পারেন।
এছাড়াও আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের পদমর্যাদা বৃদ্ধি পেতে চলেছে এবং আপনাদের মানে স্বনামধন্য ব্যক্তিতে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে আপনাদের কিছুটা রাগ বা জেদ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাগের বশে বা জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু আপনারা নেবেন না, এতটুকুই বলবো। তবে আমি যে বিচারটি করলাম সেটি সার্বিক। যারা নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।